আমরা অনেক সময় বিশেষ করে নিচতলার দেয়ালে এই সমস্যাটি দেখতে পারি, যা মূলত সল্ট efflorescence। এর অন্যতম কারণগুলো হলো নিম্নমানের বালি এবং ইট ব্যবহার করা। অর্থাৎ বালিতে যদি বেশি লবণ থাকে বা ইট যদি ভালো মানের না হয়, সেক্ষেত্রে প্লাস্টারে সল্ট efflorescence দেখা যায়। আবার প্লাস্টারের সিমেন্ট বালি অনুপাত যদি ঠিক না হয়, দেয়াল সহজেই আর্দ্রতা টেনে নেয়, সেক্ষেত্রে ওই সমস্যা দেখা যায়। তাহলে এর সমাধানটা কি, লাভ নাকি লস?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখানে যে জায়গায় সল্ট efflorescence দেখা গিয়েছে সেই জায়গাটির প্লাস্টার আমরা ভেঙে ফেলে নতুন করে প্লাস্টার করেছি এবং প্লাস্টারের সাথে ওয়াটারপ্রুফিং কম্পাউন্ড ব্যবহার করেছি এবং যে বালিটি আমরা প্লাস্টারের সাথে ব্যবহার করেছি তা ব্যবহারের পূর্বে অবশ্যই ধুয়ে নিয়েছি।
আপনি যদি সদ্য গ্রাজুয়েশন কমপ্লিট করা সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন বা কনস্ট্রাকশন সম্পর্কে জানতে চান এরকম আগ্রহী ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকতে পারেন। ধন্যবাদ।